এই যে আজকে যে কেসটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটি কাওয়াসাকি ডিজিজ বলে একটি অসুখ হয়, সেই অসুখের একটা বাচ্চা। তো যেদিন বাচ্চাটা ভর্তি হয় সেদিন তিন দিনের জ্বর ছিল বাচ্চাটার, প্রচণ্ড জ্বর, কোনো রকমের কোনো ওষুধ খেয়ে কমছিল না, গা হাত মুছিয়েও কমছিল না। এবং এই বাচ্চাটার রীতিমতো এমন অবস্থা খারাপ ছিল, যেমন আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই যে তাকা, উপরে তাকা, এই যে এই বাচ্চাটার এই মুখের এই দিকটাতে এখন তো অল্প অল্প ঘা দেখতে পাচ্ছেন, হা কর, হ্যাঁ জিভ বের কর, হ্যাঁ এই জিভটা পুরো গোলাপি রঙের হয়ে গিয়েছিল।
হ্যাঁ করো জীবিকা
তার সাথে সাথে এই মুখের আশপাশটাতে তোমার হ্যাঁ হ্যাঁ একদম এত বেশি ঘা দেখে মনে হচ্ছিল যেন ওর চামড়া খসে খসে পড়ে যাবে এমন।
পুরো হলদে হয়ে গেছিলো, পেকে গেছিলো। হুম হুম
তো ঠিক সেই জিনিস আবার এই যে গলার এই জায়গাটাতে যে গ্ল্যান্ডগুলো হয় এগুলো অনেক বেশি ফোলা ছিল।
পুরো, হ্যাঁ পুরো ফুলে গেছিলো।
যেদিন ভর্তি হয় সেদিন আমিই ছিলাম ডিউটিতে। আর এই যে এই জামা, এই যে গায়ে দেখেন, এই জিনিসটা এখন অনেকটা ঠিক হয়ে গেছে, আরও খারাপ ছিল, ঠিক আছে।
হ্যাঁ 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 পুরো
সাধারণত যেটা হয় এই অসুখের ক্ষেত্রে যে আপনার জ্বর কোনো ওষুধে কমে না, তারপরে আপনার চামড়া বিভিন্ন জায়গার, এই জায়গার চামড়ার, হাতের চামড়া, গায়ের চামড়া, পায়খানার আশেপাশের যে চামড়াগুলো আছে সেই চামড়াগুলো নষ্ট হয়ে যায় এবং মানে আপনি বুঝতেও পারবেন না যে এটা কী হচ্ছে বাচ্চার ক্ষেত্রে।
না, সব বেকার হয়ে গেছিলো।
এই বাচ্চাটাকে আমাদেরকে প্রায় এক লক্ষ টাকার ওষুধ দিতে হয়েছে সরকার সাপ্লাই, ঠিক আছে। তো যাক, বাচ্চাটা অনেকটা ভালো হয়ে গেছে, ওষুধটা কালকেই দেওয়া হয়েছে, আর দেখুন আজকে কেমন ভালো হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আমার বাচ্চা একদম মানে মরার মতন ছিল পুরো।
হ্যাঁ, এবার আপনি বলেন যে বাচ্চার কি কি সমস্যা ছিল, কদিনের জ্বর ছিল?
মানে আমার বাচ্চার তিন দিনে জ্বর নিয়ে এসেছিলাম এখানে, কিন্তু আজকে পুরো সাত দিন হলো, কিন্তু এইখানটায় আমার বাচ্চা চিকিৎসা করে অনেক ভালো হয়েছে।
হুম হুম
এইটা আমি শুধু ধন্যবাদ করবো এই হাসপাতালকে আর ডাক্তারবাবুদের। আমার শুধু জ্বর হয়েছিল,
আচ্ছা, আর মুখের চামড়া টামড়া
আর মুখের চামড়া তারপর দিন থেকে বেকার, মানে না না না, সোমবার থেকে জ্বর, মঙ্গলবার থেকে সব কিছু বন্ধ, খাওয়া দাওয়া।
খেতে টেতে কিছুই পাচ্ছিল না? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ভর্তি হয়েছিল শনিবারে, ঠিক আছে।
শনিবারে হ্যাঁ, বাইরে দেখেছি ভালো হয়নি।
তো আমাদের হ্যাঁ, তো দেখা যাক, অসুবিধার কিছু নেই, এটা একটা খুব রেয়ার কেস, এই জিনিসটা মাথায় রাখতে হবে সবাইকে, এই জন্যই ভিডিওটা বানানো। এই ঘটনা সাধারণত লাখে এক একটা হয়, ঠিক আছে।
হ্যাঁ।
তো জিনিসগুলো সাবধানতার জন্যই বলা যে বাচ্চার যদি হঠাৎ করে জ্বর থাকে, কোনো কিছুতে কমছে না, মুখের আশেপাশে মুখের চামড়াগুলো খুলে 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 চলে আসছে, গায়ের চামড়া যেমন দেখলাম এরকম হচ্ছে, তাহলে সময় নষ্ট না করে একটা ভালো জায়গায় একটা পেডিয়াট্রিশিয়ানকে দেখালে খুব উপকৃত হয়। এই বাচ্চার ক্ষেত্রে এর পরবর্তী ক্ষেত্রে হার্টের ছবি, কানের ছবি এগুলো করতে হবে, এগুলো প্রয়োজনীয় জিনিস, নাহলে পরবর্তীতে একটা অন্য হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো স্বাভাবিকভাবে জিনিসগুলো খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।